বাক্সের ভিতরে কি ছিল যা ছেলেটিকে মৃত্যুর মুখে ঠেলে দিল? ছেলেটির পুরনো এক বন্ধু এলো, যার সাথে সম্পর্ক ভালো ছিল না। সে একটি গিফট দিয়ে বলল, এটা খুলে দেখো। তারপর দ্রুত চলে গেল। ছেলেটি প্যাকেট খুলে দেখে ভিতরে একটি খালি বাক্স। সে একটি পেন্সিল ফেলে দেখে, কিন্তু ভিতরে কিছুই দেখা যায় না। তার স্ত্রী বাক্সের চিঠিটি পড়ল। লেখা ছিল, বাক্সের দিকে তাকিয়ে থাকো। ঠিক তখনই পেন্সিলটি হঠাৎ করে গড়িয়ে এলো। পেন্সিল তুলতে গিয়ে ছেলেটি দেখলো বাক্সের ভিতর থেকে একটি মাথা বেরিয়ে আসে। আতঙ্কিত হয়ে ছেলেটি স্তব্ধ হয়ে গেল। তাদের মনে প্রশ্ন, অন্যদিকে তাকালে কি হয়? তখনই বাক্স থেকে একটি হাত বেরিয়ে এলো আর ছেলেটি সেই বন্ধুর কাছে ছুটে গেল। ফোন করতেই বন্ধু চিৎকার করে বলল, আমি তোমাকে তাকিয়ে থাকতে বলেছিলাম, তোমার স্ত্রীকে নয়। আতঙ্কে ছেলেটি বাড়ি ফিরল। দেখলো বাক্সটি উধাও। মেয়েটিকে খুঁজতে গিয়ে সে বেসমেন্টে নামলো। অন্ধকারে মেয়েটি তাকে ডাকছিল। এরপর আতঙ্কিত হয়ে দৌড়ে পালালো। সিঁড়ির কাছে এসে দেখলো উপরে কিছু ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। তাকালেই থেমে যাচ্ছিল তারা। দরজার পাশে সে অদ্ভুত লোকটি সুইচে হাত বাড়িয়ে দাঁড়িয়েছিল। সিঁড়ির লোকগুলো এগিয়ে আসছিল, তাই বাধ্য হয়ে তাকালো। তখনই লাইট বন্ধ হয়ে গেল। এরপর ছেলেটির সাথে কি হলো কেউ জানে না। এমন আরো ভিডিও দেখতে চাইলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।